সুকুমার রায় বাংলা সাহিত্যের একজন উজ্জ্বল নক্ষত্র, যিনি তার ব্যঙ্গাত্মক রচনা, ছড়া এবং শিশু সাহিত্যের জন্য অমর হয়ে আছেন। তার সৃষ্টি বাংলার কিশোর তরুণীদের কাছে হাস্যরসের এক নতুন জগৎ উন্মোচন করেছে। তিনি ছিলেন বিখ্যাত রায় পরিবারের অন্যতম সদস্য এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য। তার সংক্ষিপ্ত জীবনের প্রতিটি অধ্যায়ই চিরন্তন প্রেরণা ও আনন্দের উৎস।
শৈশব ও শিক্ষা। সুকুমার রায় 1887 সালে 30শে অক্টোবর ভারতের কলকাতায় এক খ্যাতনামা পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন বাংলা শিশুতোষ সাহিত্যের পথিকৃৎ এবং সন্দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা। মা বিধুমুখী দেবীও সংস্কৃতিমনা ছিলেন। শৈশবে সুকুমার ছিলেন অত্যন্ত মেধাবী ও সৃজনশীল। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে পদার্থবিজ্ঞানে বিএ ডিগ্রি লাভ করেন। এরপর তিনি ইংল্যান্ডের লন্ডন ইউনিভার্সিটি থেকে ফটোগ্রাফি ও প্রিন্টিং টেকনোলজিতে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। তার পড়াশোনা ও বিদেশ ভ্রমণ তাকে আধুনিক চিন্তাধারায় সমৃদ্ধ করে। সাহিত্যিক জীবন। সুকুমার রায় বাংলা সাহিত্যে হাস্যরসাত্মক লেখার এক নতুন ধারা সৃষ্টি করেন। তার লেখা শিশুদের জন্য হলেও প্রতিটি রচনায় গভীর অন্তর্দৃষ্টি ও ব্যঙ্গের ছোঁয়া রয়েছে। তিনি ননসেন্স রাইম বা উদ্ভট ছড়ার পথিকৃৎ। কবিতা ও ছড়া। আবোল তাবোল এই কাব্যগ্রন্থে প্রকাশিত ছড়াগুলো বাংলা সাহিত্যে এক বিপ্লব সৃষ্টি করে। উদ্ভট কল্পনা, বুদ্ধিদীপ্ত ব্যঙ্গ এবং সুরেলা ছন্দময়তা আবোল তাবোলকে চিরকালীন জনপ্রিয় করেছে। উদাহরণ: বাবুরাম সাপুড়ে, কোথা যাস বাপুরে। হযবরল একটি বিশুদ্ধ ননসেন্স প্রোজ যা পাঠককে কল্পনার এক জগতে নিয়ে যায়। নাটক পাগলা দাশু এটি তার রচনাগুলির মধ্যে অন্যতম ব্যঙ্গাত্মক নাটক, যেখানে সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরা হয়েছে। প্রবন্ধ। সুকুমার রায় প্রবন্ধের মাধ্যমে সমাজ ও সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। তার লেখায় সমসাময়িক রাজনৈতিক ও সামাজিক চেতনার প্রতিফলন দেখা যায়। সন্দেশ পত্রিকা। সুকুমার রায়ের অন্যতম গুরুত্বপূর্ণ অবদান তার পিতার প্রতিষ্ঠিত সন্দেশ পত্রিকার সম্পাদনা। তিনি পত্রিকাটির গুণগত মান ও জনপ্রিয়তা বৃদ্ধি করেন। সন্দেশ পত্রিকায় প্রকাশিত তার লেখাগুলি শিশুদের শিক্ষামূলক এবং বিনোদনমূলক বিষয়ে সমৃদ্ধ। ব্যক্তিগত জীবন। সুকুমার রায় 1914 সালে সুপ্রভা দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের একমাত্র সন্তান সত্যজিৎ রায় পরবর্তীতে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্রকার হয়ে ওঠেন।
মৃত্যুবরণ। সুকুমার রায় দুরারোগ্য ব্ল্যাক ওয়াটার ফিভারে আক্রান্ত হয়ে মাত্র 35 বছর বয়সে 1923 সালের 10ই সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তার অকাল মৃত্যু বাংলা সাহিত্য ও সংস্কৃতির জন্য এক অপূরণীয় ক্ষতি। সুকুমার রায়ের জীবন সংক্ষিপ্ত হলেও তার রচনা চিরকালীন। তার প্রতিটি লেখা আজও পাঠককে আনন্দ দেয়, কল্পনার ডানা মেলে উঠতে শেখায়। সুকুমার রায় আমাদের সাহিত্য সংস্কৃতির এমন এক অংশ যা চিরকাল প্রাসঙ্গিক থাকবে।